রাজধানীর সবুজবাগের ভাইকদিয়া এলাকায় মোহাম্মদ জাকির হোসেন নামের এক ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করে মাটিতে পুঁতে রাখে দুর্বৃত্তরা। সকালে রাজধানীর মানিকদিয়া চেয়ারম্যান বাড়ির কবরস্থান রোড সংলগ্ন বালুর টিলা থেকে ছয় খণ্ড করা মরদেহ উদ্ধার করে সবুজবাগ থানা পুলিশ। এই ঘটনায় জড়িত সন্দেহে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্বজনদের অভিযোগ, চার জুন রাতে আজহার নামের এক প্রতিবেশী তাকে ডেকে নিয়ে ঘটায় এই হত্যাকাণ্ড। তার সাথে জমি জমা সংক্রান্ত পূর্ব বিরোধ ছিল জাকিরের। নিহতের স্বজনদের অভিযোগ, আজহার তার সহযোগীদের দিয়ে ঘটিয়েছে এই হত্যাকাণ্ড।
আমরা সারা দিন ওয়েট করলাম, সারা রাত ওয়েট করলাম, পুলিশে গেলাম, ছয় দিন হয়ে গেছে, পুলিশে আজহারের ফোন চালু, পুলিশে ধরে না।
প্রশাসন অগত্যা টাকা খেয়া শুকুরে ছাইরা দিছে, শুকুরে মিশা কথা কইছে, শুকুরে ছাইরা দিছে। হ্যাঁ, আমার মামার ওই দিনকে আমার আমার মামার লাশ পাই, লাশ পাই না, আজকে পাইছি।
আজহারকে আটক করার পর আজহারের স্বীকারোক্তি মোতাবেক আজকে বেলা এগারো ঘটিকায় ওই বাইক দিয়ে টেকপাড়া টেকপাড়া জনৈক সাইফুল সাহেবের যে জমি, জমিতে বালি ভরাট করা জমি, এই বালির গর্ত থেকে ভিকটিম জাকিরের হাত পা গলা বিচ্ছিন্ন অবস্থায় মৃতদেহ আমরা উদ্ধার করি।